সকালবেলা কাজে তারা থাকলে সংসারের সমস্ত কাজ যেভাবে আমি নিজের হাতে সামলাই, এত সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিজের হাতে করি, তো তাই নিয়ে আজকের ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবে। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। আর ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করতেছি। তো এই দেখো, এই মাত্রই গুড মর্নিং বলে তোমাদের ঘুম থেকে উঠলাম, আর উঠেই আমার ছোট্ট সোনাটা আমার সাথে সাথেই ঘুম থেকে উঠেছে। উঠেই ও আমাকে কি বলবো, একটু আদর খাবে। হ্যাঁ, বাচ্চাদের মন জানোই, বাচ্চা মানে কি বলবো। তো ওইখানে দেখো ওকে ছেড়ে দিলাম। আর এই আমাদের ছোট্ট, তো আমি এবার উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। তো কি করবো, ওকে কোলে নিয়ে থাকলে তো হবে না, সংসারের কাজগুলো এবার করতে হবে। কারণ বললাম না, ওই যে বললাম হাতে সময় কম বলতে আজকে বৃহস্পতিবার, তো সকাল সকাল ঠাকুরকে পুজো দিতে হবে, যার জন্য তো সকালবেলা ঘুম থেকে উঠে ভাবছি আগে পুজোটা সারবো।
চলে যায় রবীন্দ্রনাথ ঠাকুর। দিন চলে যায় গুনগুনিয়ে, ঘুম পাড়ানির ছড়া, বাঁধানো নদীর ঘাটে বসলো বাঁশের ঘোড়া।
শান বাঁধানো,
সান বাঁধানো নদীর ঘাটে বসলো বাঁশের,
শান বাঁধানো ঘাটের পাড়ে।
সান বাঁধানো ঘাটের পাড়ে নামলো বাঁশের ঘোড়া। ঘোড়া। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার বড় বড় ঠাকুর দাদা।
Thank you. তো আমার সাথে সাথে ঘুম থেকে উঠে অনেকক্ষণ থেকে বাছুর মানে বাছুরটার সঙ্গে খেললো গরুর। তো ওকে বললাম আমি যে দিদিভাই আসবে, সকাল সকাল ফোন করছিল আজকেও পড়াতে। আর এদিকে দেখো রাজদীপ এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো চলো ঝটপট করে কাজে লেগে যাওয়া যাক, কারণ আজকে আমাকে রান্না করে তারপরে পুজোটা দিতে হবে। আর কি বলবো, আর গরম পড়েছে দুপুরবেলা, জানোই যে দুপুরবেলা কোনো কিছু কাজ করা যায় না, বাইরেই বেরোনো যাচ্ছে না, এতটাই গরম। তো দেখো ওইদিকে এঁঠো বাসনগুলো আমি বাইরে কুয়ার পরে বার করে রেখে দিলাম, আর দিয়ে আমি রান্নাঘরটাকে এবার পরিষ্কার করে দিচ্ছি। কিন্তু বন্ধুরা আমি একটা জিনিস বুঝি না কেন জানি আমার এই জানলা কেননা প্রতিদিনই আমি কিছু মানে একটু একটু পরিষ্কার করি, তবু দেখি যেদিন পরিষ্কার করব তারপরে দেখি মাকড়সার জাল বনে যায়, কেন বুঝি না এটা আমার সঙ্গে হয়। তো এদিকে দেখো রান্নাঘরটা ঝটপট করে পরিষ্কার করে নিলাম। আর আমার ছোট্ট সোনাটা যে বললেন বললাম না, ও কিন্তু মুখ না ধুয়েই বই নিয়ে বসছিল। আর রাজদীপকে ডেকে ডেকে তুললাম, তুলেই ও তো চমকে উঠে গেছে, বলে এত বেলা হয়ে গেছে মা, ছয়টা সাড়ে ছয়টা বেজে গেছে, আর সাড়ে ছটার দিকে টিউশন আছে। দেখো মুখটা ধুয়ে কোনোরকমভাবে তো ও ড্রেস মানে পরবে, কারণ ও টিউশনে যাবে। আমি ওকে বললাম আজকে বৃহস্পতিবার, আমাকে কয়টা ফুল এনে দে, কিন্তু ও হচ্ছে বলছে আমার সময় নেই। তো একটু বকাবকি করলাম যে তোর টিউশন আছে, তাহলে কী করে ঘুমিয়ে থাকিস তুই এত বেলা অবধি। আর ছোট্ট ভাই ও দেখো কত সকাল সকাল আমার সাথে সাথে উঠে গেছে। যেই বলেছি ওকে আমি যে বললাম না যে দিদিভাই আজকে আসবে, ফোন করছিল, আজকে সকালবেলা পড়াতে আসবে, স্কুল নাই বোঝোই তো, এই জন্য সকাল সকাল পড়ালে ওরও মানে ও পরিষ্কার হয়ে যায় আর এরাও একটু মানে কি সারাদিন ফ্রি থাকে, কারণ গরমের মধ্যে। আর নাহলে তো ও স্কুল যখন থাকে বারোটা সাড়ে বারোটার দিকে মানে পড়াতে আসে। তো এদিকে দেখো আশেপাশে কাজ সেরে চলে এসেছি রান্না করে, রান্না করব। তো এদিকে দেখো আর কি করব, গরমের মধ্যে আর কি রান্না করব, তো ভাবছি এখানে ভাত হচ্ছে চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, নিয়ে আমি ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম চালটাকে। দেওয়ার পরে তো এদিকে ভাত বসিয়ে দিলাম, আর একদিকে আমি দুই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। তো আমি এটা আমি ভাবছি যে মুসুর ডাল করব। তো এই দেখো নিয়ে নিলাম মুসুর ডাল। তো পাতলা করে মুসুর ডাল করবো আর করবো চাল কুমড়ার বটি। তো মুসুর ডালটাকেও একপাশে ভাত চাপিয়ে দিয়ে আর এক পাশে মুসুর ডালটা দিলাম, কারণ এটা হচ্ছে রান সবজি রান্না করলে কোথাও যাওয়া যাবে না, কারণ নানান ঘাটতে হবে এই জন্যই। তো এদিকে দেখো মুসুর ডালটা ফুটতে থাকবে, ভাতও হতে থাকবে, তারপরে আমি বাকি হচ্ছে কাজ করতে পারবো। তো ভাবছি ঘরগুলোকে ঝটপট মুছে নেব, কারণ বললাম ওই যে বললাম দেরি করলে হবে না, কারণ এদিকে রান্না করতে করতে আমাকে আমি ভাবছি নয়টা কি সাড়ে নটার মধ্যে যেন আমার সমস্ত কাজ মানে চেষ্টা করতেছি হবে, আর চেষ্টা করলে কি না হয় বলো। তো এখানে দেখো মুসুর ডালের মধ্যে কয়েকটা রসুন হচ্ছে দিয়ে দিলাম, কারণ মুসুর ডালের মধ্যে রসুন দিলে বা একটু কাঁচা পেঁয়াজ দিলে মানে আগেই ডালের সঙ্গে সেদ্ধ করতে দিলে তো খুব ভালো লাগে, ডালটা স্বাদ হয়। আর এদিকে দেখো বাসনগুলো ছিল সেগুলো আমি গুছিয়ে নিলাম, আর তা খুবই তাড়াহুড়া করতেছি। আর বন্ধুরা হ্যাঁ, আজকে কিন্তু আমি একটা কথা কি বলতো, একটা মানে খুশিও বলতে পারবো কি জানি না দুঃখ। তো এদিকে দেখো এক গ্লাস জল খেয়ে নিলাম, কারণ যে জলটা তো খাওয়া বারণ না, কারণ জল তো খেতেই হবে, আর এই গরমের মধ্যে বারে বারে গলা শুকিয়ে যায়, জল খেতে হয়। তো আমি কি বললাম তোমাদের যেটা বললাম, কারণ আজকে আমি পুরো ভিডিওটা মানে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু নিজে করতেছি। ওই যে কিছুদিন আগে ট্রাইপডটা আমি হচ্ছে অর্ডার দিয়েছিলাম, তো সেই জন্যই। আর এই দেখো চাল কুমড়োটা তোমাদের দেখাতে গিয়ে হাত থেকে পড়েই গেছিলো একটু হলে। তো এদিকে দেখো ওই যে বালতিতে জল নিয়ে এসেছিলাম, তো ওটা আমি ঘর মুছবো। আর এদিকে রান্না তো হতেই থাক, কারণ ওখানে আমার আর কাজ নেই, চাল কুমড়োটা পরে কাটবো। তো এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিই ছটপট করে, যেটা সং কী বলবো ঘুম থেকে উঠেই বাসি বিছানাটা ওঠার একটা বড় কাজ, তো এই ছটপট করে বিছানাটা উঠিয়ে নিই। আর জানি না আজকের এই ভিডিওটা কেমন হচ্ছে বা কেমন হবে, আমি নিজেও বুঝতে পারি না। যখন আমি এডিট করি মোটামুটি লেগেছে ভালো, তো কি বলবো প্রথমে যখন আমি ক্যামেরাটাকে সেট করব তো আমি বুঝতে পারতি মানে বুঝতে পারতেছি না যে কোথায় ক্যামেরাটাকে সেট করব, কিভাবে করব। তো যাই হোক এভাবে কয়েকদিন করলে আমি বুঝে যাব, কারণ যেহেতু কারণ রাজদীপই সবসময় ক্যামেরা ধরে দেয়, আর নইলে রণদীপ ধরে, আর রণদীপ না ধরলেও ওর বাবা যদি থাকে বাবাকে বলি একটু ক্যামেরাটা ধরে দাও, তো মানে ধরে, বাবা ধরতে চায় না তবু জোর করে ধরিয়ে নিই। কিন্তু আজকে আমি পুরো স্ট্যান্ডে মানে ট্রাইপডে মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতেছি, কিন্তু জানি না কতটা কী হবে ভিডিও করা, তো পরে মানে কি বলবো। তো একটু সময় লাগতেছে। তো যারা যারা এইভাবে ভিডিও করে তারা আমি এখন বুঝতে পারতেছি যে কতটা পরিশ্রম আর কষ্ট। জানি ভিডিও করা মুখের সহজ কথা না, মানে অনেকটা পরিশ্রম কষ্ট করতে হয় একটা ভিডিও তৈরি করে, তা সেটাকে এডিট করে মানে কি বলবো অনেক কিছুই করতে হয়, পরিশ্রম করতে হয়, তবেই ভিডিওটাকে পোস্ট করতে হয়। তো এদিকে দেখো বিছানা আর ড্রেসিং, যেটা আমার ছোট্ট মোটো ড্রেসিং টেবিলটা, তো যেটা আমার পছন্দের, তো সেটাও একটু গুছিয়ে নিলাম। কি বলবো কতক্ষণ গুছানো থাকবে জানি না, যে যখন যাবে মাথা চিরুনি করবে, ক্রিম দিবে, যে যেখানে ছড়িয়ে ফেলবে। তো এদিকে দেখো বিছানা উঠাতে উঠাতে একটু আইসে দেখি ভাত উতলিয়ে গেছে, আর হচ্ছে ডালটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো একটু লবণ আর লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে আমার ঘরের বিছানা উঠিয়ে, তো এই যে রাজদীপ বললাম না ঘুম থেকে উঠে গেল, তো বাসি বিছানা তো এইভাবে রাখতে হয় না, তো ঝটপট করে বিছানাটা উঠিয়ে নিলাম। আর বিছানাটা উঠিয়ে তারপরে ভাবছি যে ওইদিকে ডালটা হতে হতে ভাত আমার হয়েই যাবে প্রায়, তো ঘরগুলোকে মুছে নেব যদি সময় পাই। তো এদিকে আমার রান্নাও হচ্ছে, এদিকে আমার ঘরের কাজ সুন্দর করে পরিপাটি করে গুছানো হচ্ছে। আর এই দেখো আমার টেবিল, জানি না সারাদিনে কতবার দশ বারো বার আমাকে টেবিল গোছাতে হয়, কারণ যে যার মতো বই বার করে নেবে চলে যাবে, আর সারাক্ষণ আমাকে এই টেবিল গোছাতে হয়, কি বলবো বলো। আর এই দেখো লঙ্কাগুলা, এটা কি বলো তো, এটা কোনো কাজের কাজ হলো বলো? তো এই লঙ্কাগুলা হয়তো রাজদীপ বাইরে থেকে মানে শুকানো মানে শুকাতে দেওয়ানো ছিল, তো আইনে রাখছে টেবিলের মধ্যে, বই থাকবে লঙ্কা রেখে দিয়েছে। তো এই দেখো, আর এদিকে দেখো এই বিছানার মধ্যে দেখতেছি ছোটোটাও মানে রণদীপ ও টিউশনে চলে গেল, আর দেখো বই হচ্ছে বিছানার মধ্যে রেখে দিয়েছে, তো গুছিয়ে দিলাম। আবার দেখি কে কোথায় ব্যাগ আইনে রাখে। তো এদিকে রান্না হতে হতে ওরা চলে আসবে। তো ওইদিকে দেখো ঘর দুটাকে পরিষ্কার করে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম আমার মতো করে। হ্যাঁ, তো এদিকে আমি দেখো ডাল আমার ফুটে গেছে, তো হলুদ দিয়ে দিলাম, লবণ তো আগে দিয়েছি। তো ভাবলাম একটু ডালটার মধ্যে কাটা দিই, আর কাটা দিলে ডালটা খুব সুন্দর হয়। আর কি সত্যি বন্ধুরা, একটা ভিডিও মানে শ্যুট করতে কতটা যে কষ্টকর, আর যদি একা একা হয় তো আরও বেশি কষ্টকর। তো এইখানে দেখো যে গরম জলটা ছিল ওই জলটা আমি দিয়ে দিলাম মুসুর ডালের মধ্যে। তো ওইদিকে ডালটা কাটা দিয়ে নিলাম একটু, কারণ ওই যে গরম জলটা দিলাম তো একটু ফুটুক। তার এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম উপর করে। এই দেখো তাড়াহুড়া করে ভাতটা নামাতে গিয়ে একটু ফ্যান পড়ে গেছে, তো একটু সাথে সাথে পরিষ্কার করে নিলাম, নইলে একটা কেমন শুকিয়ে মানে শুকিয়ে গেলে দেখতে ভালো লাগে না। তো ভাবলাম যে ডালটা যখন ফুটতেছে ফুটুক, এদিকে তো ডালের যে ফেনাটা তো ওটাও আমি পরিষ্কার করে নিলাম ডালের মধ্যে, কারণ কাটা দিলে কিন্তু মানে ডালের মধ্যে অনেক ফেনা হয়ে যায়। তো এদিকে দেখো ভাবলাম যে ডালটা ফোড়ন দিতে ওখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই, তো আমি ভাবছি যে ঘরগুলোকে ছটপট করে মুছে নিই। তো এই দেখো, তো দেখতেছো তো আমি কিভাবে তাড়া থাকলে মানে সকালবেলা কাজের তাড়া থাকলে তো কিভাবে নিজের হাতে সমস্ত কাজ সংসারে আমি গুছিয়ে করি, তো এইভাবেই করি। কারণ এই যে গরমের মধ্যে যত তাড়াতাড়ি আমার কাজ হবে ততই ভালো। তো তারপরে সারা দুপুর মানে যাই হোক শুয়ে বসে থাকা যাবে। তো এদিকে দেখো একটা ঘর মুছছি শুধু আমি, তো একটা ঘর মুছতে মুছতে এদিকে আমার হয়ে গেছে ডাল। আর এই দেখো পেঁয়াজ কেটে নিচ্ছি। আর চলো ঝটপট করে ডালটাকে ফোড়ন দিয়ে নিই।
ডাল লঙ্কা তো আমি দিয়েছিলাম, তো দুটো লঙ্কা দিব, কারণ ঝাল করবো না বেশি, বাচ্চারা খেতে চায় না। আর তো এই পেঁয়াজ কাটতে কাটতে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি এই কারণেই, কারণ পেঁয়াজ কাটতে কাটতে আমার হচ্ছে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো একদম, মানে কী বলবো, হুট করে মোবাইলটা দেখি ক্যামেরা বন্ধ হয়ে গেছে, আবার সুইচ অন করে আমি ক্যামেরাটাকে মানে মোবাইলটাকে চার্জে দিয়ে তারপরে এই দেখো ততক্ষণে আমার ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছিলো। আর এই চাল কুমড়ো কেটে চাল কুমড়াও মানে প্রায় বটি হয়েও গেছিলো, মানে চাল কুমড়া বটি প্রায় রেডি। তো দেখো এদিকে তো এখন বলতে কুড়ি পার্সেন্টের মতো চার্জ হয়েছে, কুড়ি কি একুশ পার্সেন্টের মতো চার্জ হয়ে গেছে। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে আরেকটু শেয়ার করি। তো চলো ঝটপট করে আবার ওই ঘরটাকে মুছে নিই। তো তোমরা সাথে থেকো বন্ধুরা, দেখতে থাকো। আর যদি আমার এই ভিডিওগুলো মানে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক করে আমার পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ থেকে দেখলে তো অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো এদিকে দেখো বললাম না চাল কুমড়া প্রায় হয়ে গেছিলো। আর এদিকে আমি ঘর মুছতে মুছতে আমার বর মশাই আমাকে ফোনটা কানে এনে দিল, কারণ হচ্ছে দিদি ফোন করছিল, আমার মোবাইলে ফোন করছিল, আমাকে পায়নি ফোনে। তো ওই দেখো ওর বাবার মোবাইলে ফোন করছে, কারণ হচ্ছে এই যে মোবাইল দিয়ে আমি ভিডিও শ্যুট করতেছি তো এই মোবাইলেই ফোন আসছিলো, তো ফোনে পাইনি, আমি ফোনটা ধরিনি, এই জন্য ওর বাবা হচ্ছে আমাকে মোবাইলটা দিল যে তোমাকে অনেকক্ষণ ধরে ফোন করতেছে, তুমি ফোনটা ধরোনি কেন? তো কী বলবো, যাই হোক কাজের তালে ছিলাম। এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট, আর এদিকে ওর বাবা বললাম না যে চলে এসে, তো ওকে আমি খেতে দিব। আর এদিকে আমি ওকে খেতে দিয়ে তারপরে চাল কুমড়াটাও নামিয়ে নিলাম। নিয়ে দেখো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, তো ওকে খেতে দিয়ে আমি যাবো হচ্ছে পুঁই শাকের পাতা আনতে। তো চলো পুঁই শাকের পাতা আনা যাক, কারণ বললাম না ওই যে বড়া করব আজকে। ডাল করলে না ডালের সাথে বড়া করলে খুবই ভালো লাগে। আর এই দেখো মাত্র দুই দিন, তিন দিনও না কিন্তু বন্ধুরা, মানে দুই দিনের বৃষ্টিতেই পাট গাছগুলো মানে কতটা বড় হয়ে গেছে পাট শাক। আর এই দেখো পুঁই শাকের বাহার দেখছো, পুঁই শাকের মানে গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো যাই হোক ভালো হয়েছে পুঁই শাকের গাছগুলো। তো এইখানে দেখো ডাঁটাগুলো অনেক ভালো হয়ে গেছে। তো চলো ঝটপট করে কয়েকটা পুঁইয়ের পাতা নিয়ে নিই। আর পুঁইয়ের পাতা যা খেতে লাগে না কি বলবো, আর পাট তো অনেকটা ছোটো আছে, তো পাট পাতার বড়াও খেতে ভালো লাগে আমার কাছে মচমচ করে। আর চালের গুঁড়া তো করাই ছিল, তো চালের গুঁড়া আছে বলেই, কারণ চাল বাটা ঝামেলা নেই চাল বাটাবাটি করার, এই জন্যই মানে বড়া খাওয়ার এতটা আগ্রহ। তো দেখো এখানে ভালো ভালো যে কচি কচি পাতাগুলো, সব পাতাই কচি, কারণ গাছটাই কচি, তো এ কেবলই মানে হয়ে উঠতেছে গাছটা, এই জন্য সব পাতাই কচি। তো ভাবলাম যে যেই পাতাগুলোর মধ্যে মাটি লেগে নেই, কারণ বৃষ্টি হয়েছে না দুই দিন ধরে, তো দেখো বৃষ্টি হয়েছে বলে মাটিটা অতটাও ভেজা হয়নি, মানে শুকনাই আছে। তো দেখো চলো ঝটপট করে পাতাগুলোকে পরিষ্কার করে নিয়ে বড়াটা করে নিই। এই দেখো তো এখানে বেসন আর চালের গুঁড়া, লবণ, এই কালো জিরা দিয়ে আমি ঝটপট করে <laughs> বড়াগুলোকে করে নেবো। আর এখানে দেখো ডিম ভেজে দিলাম রণদীপ আর রাজদীপের জন্য। আর এবার বড়াগুলো বানিয়ে নেব। তো বড়াগুলো এই যে ওর বাবা তো খেতে পারলো না দুপুরবেলা, যদি খায়। ভাবছিলাম একবার কি বলতো যে স্নান করে পুজো দিয়ে খাওয়ার আগে আমি বড়াগুলো করবো, রেডি করে রাখি। আবার ভাবলাম যে না, স্নান করে এসেই আবার মানে রান্না করব, তো ভাবছি রান্নাঘর থেকে একবারে বার হবো রান্না করে। তো ভাবলাম যে না, বড়াটা করে নিয়েই আমি হচ্ছে চান করতে যাই। আর এদিকে সবার খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নয়, তো বন্ধুরা এখন নয়টা কুড়ি বাজে। এই নয়টা কুড়ির মধ্যে আমার সকালের সমস্ত কাজ, আশিবাসি কাজ, রান্নাবাড়ি সব একদম কমপ্লিট। আর ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আমি এখন চান টান করবো, চান করে নিয়ে পুজো দিয়ে তারপরে খাবো। তো দেখি চা এখন নয়টা কুড়ি বাজে, তো দশটার মধ্যে আমার পুজো দেওয়া হয়ে যাবে, চান করে পুজো দেওয়া হয়ে যাবে। তো দেখো সারাদিনের মানে সমস্ত যে সব কাজগুলো সব থেকে বড় রান্নাবাড়ির খাওয়া দাওয়ার ঝামেলা, আমরা রান্নাবাড়ি তারপরে পুজো দেওয়া, তো সমস্ত কাজ আমার হয়ে যাবে সকাল দশটার মধ্যে। তো এই দেখো তারপরে আর কি, তারপরে কোনো কাজ নেই, তো তারপরে রেস্ট। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আমি ছটপট চানটা করে এসে পূজাটা আগে সেরে নিই।
বন্ধুরা এখন সাড়ে দশটা বাজে আর আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, সাড়ে দশটা বেজে গেছে, কারণ আজকে বৃহস্পতিবার একটু সময় লাগে পুজো দিতে, আর আস্তে ধীরে পুজোটা দিলাম। তো চলো এখন আর কোনো চিন্তা নেই, কারণ একটু পরে গরুগুলোকে ছায়া নিয়ে আসতে হবে। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, সাড়ে এগারোটা বারোটার দিকে গরুগুলোকে ছায়ায় গাছের নিচে বানবো। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই।
তো এখানে দেখো বন্ধুরা আমার জন্য ভাত নিয়ে নিয়েছি। তো এখানে ডাল, চাল কুমড়া বটি, আর এই হচ্ছে চারটা বড়া নিয়েছি। আর বড়াগুলো অতটাও নেতিয়ে যায়নি, তো কড়াইয়ের মধ্যে ছিল গরমের মধ্যে। আর এই গরমের মধ্যে এক টুকরা লেবু না নিলে একদম খাওয়াটা জমে না, তো কাঁচা পেঁয়াজ নিলাম না। তো চলো এ দিয়েই হয়ে যাবে খাওয়া এখন।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো টাটা সবাইকে, সুস্থ থাকবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।